আমিও কিন্তু কষ্ট পাইনি। আমি কি করেছি জানো মিরাজ?
কি কি
হ্যাঁ আমি কি করেছি জানো?
কি?
আমি এখন সবকিছুই শিখে গেছি।
হ্যাঁ, যেমন
যেমন ওরে একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালোই আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। আমি ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে, ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে।
আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা, আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা, একখান কথা কই কই
ধন্যবাদ, ধন্যবাদ আমার খোকামণি ছোট আপু। এমনকি এই ছোট আপু কিন্তু মাঝে মধ্যে গোপনে আমার
খামোশ বেদ্যনিস, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের নামে তুমি অভিযোগ করো? তোমার এত বড় আসপাত দেখিয়ে দিয়েছে। আমার একমাত্র মেয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি তোমার সঙ্গে কাজ করার জন্য না, তুমি সম্পূর্ণ কাজ করবে, এই রাজ্যের যত কাজ আছে সবকিছু তুমি করবে, এটা আমি বলতে চাই।
প্রিয় দর্শক, আজকে চলে আসছি কিন্তু আমরা একদল শিল্পী না উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদলই।
একদলই না, কিন্তু এদের দিয়ে কি করাবো আজকে?
এদের দিয়ে কি করাবো সেটা তো তুমি জানো না।
না, হ্যাঁ, কয়ে দেন।
আমি তো জানি। ঠিক আছে, তোমরা সবাই রেডি আছো?
হ্যাঁ উস্তাদ।
তোমরা সবাই রেডি তো? আচ্ছা আচ্ছা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকবে। প্রশ্ন মানে একটা দাবি।
কি?
ঠিক আছে। আচ্ছা, আমার সাথে কি একটা ডুইট গান গাবে?
আমি
আমার সাথে নয়, আমার তো তার সাথে।
ও
হ্যাঁ, দোতারার সাথে।
হয় কে তোমার যে কানে কানে তো আগেই জুটি দেওয়া হয়েছে।
হ্যাঁ, কমনে ও আমি আবার
হ্যাঁ, তাহলে যার যার জুটি কিনে শেষে দাঁড়িয়ে যাক নাকি?
আমি
না না, ওখানে দুইজনই বেটা ছাল হয়ে গেলেন যে আপনারা।
জুটি দিছে।
না হয় মুস নাই। আচ্ছা ওকে, তাহলে উস্তাদ উস্তাদ প্রথমে আমি একটা জুটিকে ডেকে নেই। প্রথমে প্রথম আকর্ষণ। না না, তুমি একটু সামনে চলে আসো তো তোমার জুটিকে নিয়ে। আচ্ছা, মানে ওইটা কিরা তুমি কিরা বুঝলাম না।
এটা হলো আমার লাঠি।
হ্যাঁ, আমরা তো জুটি গান দিছি, জুটি ডুয়েট গান দিয়েছি।
ভাইস্তে ভুল হয়ে গেছে, বোঝো না।
হয়, তাহলে শুরু করো তোমাদের ডুয়েট গান।
আমার হাসতেছে কি দেখছি,
তাহলে
দিয়ে দাও তোমাদের ডুয়েট।
বাতা বদা পান গো ভাইস্তে, বাতা বদা, ওই বাতা বদা পান গো ভাই কইটা বদা
বালিশের নিচে
আরে বালিশের নিচে গোল কালা সিগারেট জৈবনের আগুন।
এ কইছিলাম ডুয়েট গান, এইটুক কি ডুয়েট গান হয়?
আমরা এইটুকু বিনোদন দেখতে চাই না।
এবার ডাকে এলাম।
হয়নি,
আচ্ছা তাহলে এবার ডেকে নেই, এবার পরবর্তী জুটি আসবে আমার ডিম আপু না মিম আপু, আর হচ্ছে পিলাজু।
মিম এটা জানে।
এই পিলাজু,
এই পিলাজু মনির।
পিলাজু চলে আসো।
খুলে লড়ে খুলে লড়ে খুলে লে,
কি কয় পিলাজু গেলেন কে?
পিলাজু নয়,
এটা খুলে লে,
তোর বউ এসি কমিম
আসলে আমরা জুটি, শিরা জুটি, বুঝলো নাই?
সেটা তো বুঝছিল, কিন্তু ও কিসের লেগে কবি তুই ওর বউ?
ও ভুলবশত ফেলাইছে, তুমি তো আমার স্বামী।
আজকে ছিল নাকি ওর কাছে?
না, আজকে আমার বাড়িতে ছিল,
বাড়িতে ছিল সত্যি তো। ওই নাই মা, ওকে ছিল লো।
শোনো, সব কথার এক কথা, বিয়ে কবে করবে তাই কব আগে, কবে বিয়ে করবে?
শোনো, আজকে আজকেও লয়, এ মাস সে মাসেও লয়, বিয়ে করবো পৌষ মাসে যায়।
এই জন্য আমার মেজাজটা জানিস কত গরম হইছে, সেই গরম, সেই রকম গরম হইছে।
কত গরম হইছে,
চুয়াল্লিশ মাত্রা ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি।
আর কয়টা দিন আমি ঘুরবো, আমার ঘুরতে ঘুরতে আমার বুড়ি হয়ে গেলাম, আমার বয়স মনে হয় নব্বই হয়ে গেল, তাও চুল আরো কাঁচা হয়ে যাচ্ছে, তাও আমি বিয়ে করতে পারলাম না।
চুল চুল আরো কাঁচা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
শুধু তুমি না, এই কাঠের ফ্রেমের জন্য বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া, ভারত, নেপাল, তারপর
ইন্ডিয়া নেপালে একই রাস্তা।
ও ইন্ডিয়া সবাই যাই তো।
একই রাষ্ট্র, সবাই পাগল।
হ্যাঁ, তারপর তারপরে
তারপর আর কি, তুমি আমার পিছন পিছন আজকে থেকে ঘুরবি লয়।
আমি প্রতিদিন
পৌষ মাসে যদি বিয়ে করো তাহলে ঘোরো, আর নাহলে তুমি যাও।
সামনে দিয়ে ঘুরবে।
একখান কথা কই,
কও।
একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা, আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা।
আচ্ছা আচ্ছা, আরে রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, তোমায় রসের কথা কই কই থাকো ধৈর্য ধরিয়া, এই পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া, এই পৌষ মাসে আইসা তোমায় করিব বিয়া।
টলমল টলমল করে আমার যৌবন জুয়ানি, সত্যি কইরা কও না আমায় ভালোবাসুনি, তুমি ভালোবাসুনি।
হ্যাঁ, থাকিতে পারি না মনে বড় জ্বালা, যত পারি তাড়াতাড়ি পরাইব মালা, তোমায় পরাইব মালা।
মাথার কিরা দিলাম আমায় ভুলে না যাইবা, মাথার কিরা দিলাম আমায় ভুলে না যাইবা। আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা, আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা। একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা, একখান কথা কই কই আর কয়দিন ঘুরাইবা। কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা, আরে কথা দাও আমার তোমার সঙ্গে লই যাইবা।
আইছে নাকি তোমার জামাই?
বুঝছো?
তোমার জামাই
আসলে ও আমাকে অনেক ভালোবাসে। ছোট জামাই।
কে ছোট জামাই?
আমার ছোট জামাই আছে।
ওরে আচ্ছা, দুলি ভাই, দুলা ভাই ভালো আছেন?
তুমি মিম কি মনে করেছো তোমার ছোট জামাই থাকতে পারলে আমার কেন কেউ থাকবে না?
তোমার কেউ নেই?
আজকেই তুমি দেখবে এই কাঠের ফ্রেমের পাওয়ার কি।
কি পাওয়ার?
না, কিছু করা লাগবে না, একটু এমনি কইলাম, বোঝে না।
এই মিরাজ, সংবাদ পেপার পত্রিকায় ছাপিয়ে দাও, আমি বিধবা থাকবো চিরকাল।
হ্যাঁ, ওকে। ও আচ্ছা,
আর তুমি চিন্তা করো না, তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। ঠিক আছে, টাটা।
ওকে, এবার চলে আসবে আমাদের মাঝে আর কেউ নয়, ওই মেলাটা কোয়া লাগে ওটা না কই, শর্টকাটে সবাই বুঝিলেন কোনতেন কোনতেন আসতেছে। চলে আসো নাইমা আপু, অবশ্যই সেই মেলা দূরতে রে।
হ্যাঁ
আসেন আসেন, আমার আমার সেই নায়কটা কোথায়?
ওই কেনাই টেনাই উতার কইলাম না উস্তাদ, ঠিক আছে।
কোথায় আমার নায়ক?
নায়ক আর নায়ক নেই রে, নায়ক আর নায়ক নেই।
তোর লাগে কত এ
কেন কি হয়ে গেছে?
কি হবে?
কি হয়ে গেছে?
এই আকাশ সাক্ষী, এই বাতাস সাক্ষী, এই জমিন সাক্ষী, এই বাঁশের ঝোড় সাক্ষী, এমনকি শিল্পীরা সাক্ষী।
হ্যাঁ,
সে সকালবেলা আমাকে দিয়ে রান্না করায়।
আচ্ছা,
শোনো, এটা তো ভালোবাসা, তুমি কেন বুঝো না? এরকম ভালোবাসা কয়জন বাঁচতে পারে বলো তার স্বামীকে? যে সকালে উঠে সব কাজ করায়।
না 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 রাজকুমারী, আমি এই ভালোবাসা চাই না। যে রাজ্যে কোনো রাজা থাকে না, যে রাজ্যে কোনো পূজা থাকে না, সেই রাজ্যে কিসের আমি?
সেই রাজ্যের আমি একা রানী, সেটা বোঝো না কেন?
তুমি রানী সেটা আমি কিন্তু জানি, কিন্তু যেদিন বিয়ে হয়েছিলি ওই খাতায় সই করেছিলি, যখন লেখা ছিলি তোমার পারলে তুমি মাজবে, তোমার জুতা তুমি খাসবে, এমনকি ছেলে সন্তান মেয়ে সন্তান যাই হোক না কেন তাকে প্যাম্পাস থেকে শুরু করে হাগু করানি সব তুমিই করাবে, কিন্তু ইদানিং তুমি আমাকে করাচ্ছ।
শোনো, এটা তোমার দায়িত্ব। কেন তাহলে রাজা হয়েছো?
এটা কোন ধরনের কথা? কোন ধরনের কথা? ফজরের পর পর আমাকে আমাকে উঠতে হয়, আমি পারলে হারি মাঝি।
কি বলে এটা রানী, কি বলে এটা?
কমন কথা আরো অনেক আছে, আমি আস্তে আস্তে বলতেছি।
হুম, কি বলে?
এ কি বলে জানেন? এ বলে ভাতার কিসের জন্য হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, পারলেই যদি না মাঝতে পারো।
চুপ চুপ, রাজার মুখে কিন্তু এসব কথা মানুষজনের কাছে বলা লাগে না।
আমি গ্রামগঞ্জের রাজা, আমি তো সেই রাজ্যের রাজা না।
আমি সাক্ষী, আমি সাক্ষী, নাইমা এই ব্যবহারটাই করে সেম।
এই ব্যাপারটাই করে। ধন্যবাদ।
ধন্যবাদ আমার খোকামণি ছোট আপু। এমনকি এই ছোট আপু কিন্তু মাঝে মধ্যে গোপনে আমার কাছে।
খামোশ বেদ্যনিস, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের নামে তুমি অভিযোগ করো? তোমার এত বড় আসপদ্দা কে দিয়েছে? আমার একমাত্র মেয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি তোমার সঙ্গে কাজ করার জন্য না, তুমি সম্পূর্ণ কাজ করবে, এই রাজ্যের যত কাজ আছে সবকিছু তুমি করবে, এটা আমি বলতে চাই।
ট্যাপ ছিটলো মিটল না না।
শালা শ্বশুর কয় কি রে?
হ্যাঁ, মন্ত্রী হয় রাজা কাছে জারি দেয়।
হুম? শালা শ্বশুর তুমি শালা হচ্ছে কি দিছাও হে বিত কি দিছে আও?
শোনো, আর কোনো কথা নাই
হ্যাঁ, প্লাস্টিকের একটা বদনা দিছে, তাও কাঁসার বদনালা। হ্যাঁ, যেটা মনে করো যে বাথরুমে বসে টং টং শব্দ হয়।
না। শোনো, এটাই কে দিবে তোমাকে?
কে দিবে মানে?
শোনো, আমি শুধুমাত্র তোমার ভালোবাসায় দিশেহারা হয়ে তোমার মতো একটা ছেলেকে বিয়ে করেছি, নাইলে শোনো কত বড় বড় এই প্রজার ছেলেরা আমাকে বিয়ে করতে চেয়েছে
আমি তো ভালো করে জানি।
কত বড় বড় আকাশ আমাকে বিয়ে করবে চায়।
বলো।
হ্যাঁ।
এটা কোন ধরনের কথা? সে আকাশ, সে আকাশকে ভালোবাসে।
কত
প্রজার ছেলে, হ্যাঁ শোনো, আমাকে প্রজার ছেলেরা আমাকে বিয়ে করতে চাইছে, শুধুমাত্র তুমি রাজা দেখে আমি তোমাকেই বিয়ে করছি, নাহলে আমি তো প্রজা দেখে।
ও রাজা তাকে গোনে না।
আমি কিন্তু নাইমা শোনো খুব হাড় ভাঙা পরিশ্রম করি, মাঠে ঘাটে ধান, এমনকি রিক্সা চালিয়ে কত রকমের কাজকর্ম করি, তারপর আমার এই পদটা লিয়ে আইছি রাজার পদ। আমি কিন্তু সিম্পল মানুষদের সাথে মিলামেশা করি। কেন করি জানো?
কেন?
আজকে আমার রাজ্যে আমি খাবো দই মিষ্টি দিয়ে ভাত, আর আমার প্রজা সাত দিন পর ওই চারটে খুদের খিচুড়ি রান্না করে খাবে। না না, আমি তো মেনে নিতে পারবো না।
শোনো, এসব কথা রাখো, এসব কথা বাড়ির যা আলোচনা করবো না। তোমাকে যে আমি ভালোবেসে দিশে হারা হয়ে গেছি, তুমি কি সেটা জানো?
আমি কেবা করে জানবো? রান্না করতে তো আবার দিন যায়।
তাহলে শোনো, আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ও এবার শুনেছি, আমি তোর হয়েছি সারা, ভালোবাসাই দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
শোনো, আরো কিছু আছে, বলো তুমি তাহলে।
আর কি আছে? সাগরে ঢেউ এসে মিশে কিনারায়,
তাই মন তোকে ফিরে ফিরে কাছে পেতে চায়, এই সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে ফিরে ফিরে কাছে পেতে চায়,
কাছে পেতে চায়, পারি না তো সামলাতে, মিশে যেতে তোর সাথে, কবে হব তোর ঠোঁটে তিল।
দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া বাঁচা মুশকিল, ও দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বাহ সুন্দর।
বাবা, তোমার কাছে আমি অন্যায় করছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ
তুমি যে সুন্দর গান শোনালে বাবা, আমার মনটা একদম ভরে গেল বাবা।
শোনের শ্বশুর ফাদার, তুই কোন জামাইয়ের কাছে অন্যায় করছিস তুই জানিস নি?
যাও যাও, সব ঠিক হয়ে যাবে।
তুই তুই কোনোদিন আমার শাওরির জুতা ছাড়া কিন্তু প্লেট ধুয়ে ভাত খাইতে পারবি না, আমি সেই দোয়া তোকে করে দিলাম।
আসো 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 আসো।
ক্ষমা চাই বাবা তোমার কাছে।
কিসের ক্ষমা, কিসের ক্ষমা? তুমি দুই বেলা জুতি দিয়ে বাড়ি মারবে, তোমার মতো শ্বশুর ফাদার দিয়ে আমি কি করবো? হে
আসো আসো আসো, এরম হারামজাদা শ্বশুর আমার জীবনে প্রথম দেখলে।
জি কিছুই তাই না,
আসে জামাই নিয়ে নাচ দেয়, এরম
খালি লুটা দেশে
না সি সি ঘিন্না লাগে।
হারামজাদা শ্বশুর আমি দেখিনি।
ভাই, আপনি কোন লুটা দেশে? হ্যাঁ
লটা
ওকে উস্তাদ, তাহলে এবার নেক্সট জুটি আর কেউ নয়,
হ্যাঁ হ্যাঁ,
কেউ না, আমি জানি
কেউ নয়, তাহলে কেউ নয়, তাহলে বাড়ি চলে যাই।
আছে, ওই সেরি যাবে।
এই যে একটা হচ্ছে শোভা মণি আর হচ্ছে বিপ্লব বিপ্লব মণি।
মনি
আচ্ছা চলে আসো।
শোভামণি আর বিপ্লব মণি।
কি আমি এই কয়েকদিন ধরে কি দেখতেছি, তুমি নাকি বেশি বাজার খুঁজতে চাও? আগে তো একটু কম কম খুঁজতে, কিন্তু এখন একটু বেশি কেন? এসব কেন শুনতে হয়? ওই নাই মা এসে বলে যে শোভা এইতে করে এইতে করে, ওই মিম এসে কয় এইতে করে, মিরাজ আমাকে সেদিনকে করতে শোভা নাকি এইতে করছে, কে এত কেন রিপোর্ট?
আসলে সমানে সমানে না হলে হয় না, তুমিও যা আমিও তাই।
না আমার তো অত রিপোর্ট নাই।
না না অত বাজার খসে না, সে খাল বিল মাঠ খসে।
আজ না কেন আমি রিপোর্ট পাবো বারবার? এই জন্য বলো। শোনো, আমিও কিন্তু কষ্ট পাইনি। আমি কি করেছি জানো মিরাজ?
পাই নাই,
কি কি
হ্যাঁ আমি কি করেছি জানো?
কি?
আমি এখন সব কিছুই শিখে গেছি।
হ্যাঁ
ও আচ্ছা,
যেমন ওরে একা থাকা শিখে গেছি, চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালোই আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
যেমন
আমি ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে, ভুলে যাব সকল স্মৃতি, নাই আবেগের ভাব পেরেতে, মিছামিছি কানা মাছি আর খেলিও না, তুমি বায়স্কোপের খেলা তুমি আর করিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু। ওরে একা থাকা শিখে গেছে চিন্তা কইরো না, ওরে একাই আছে ভালোই আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, না না।
আসলে আমি আর মানে যেটা হয়ে গেছে শেষ হয়ে গেছে, এখন আমি সিঙ্গেল কেন থাকবো? আরেকটা
কি
কি আমাকে কেন?
এই যে এর সাথে আমার এখন মনে মন মিলিয়ে গেছে।
কি
মহিলা মহিলা মিললে মন
দুটি মনে
হ্যাঁ
দুঃখ থাকে চিরকাল, নাকি মিলে নাই? আমি পিছনতে বানালে এসে তোমার কনে
মেলে নাই। আচ্ছা ওকে ওকে।
এত বলতে এটা কোথাও জমা
ও এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
ছোট্ট জীবন এত বড় প্রেম, ফুরাবে না, ফুরাবে না এই জীবনে জানি।
বাবা বাবা,
অপারে গিয়ে আমি আবার তোমায় নিব যে আমার কাছে টানি।
ও বাবা,
এই তো প্রেম নয় ফুলেরই বাগান, আমি যে তোমার ফুল তোড়া।
ও এই লাস্টটা আমি দিবার চাইছিলাম কয়েকদিন আগে।
ও
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া।
প্রেম এমনই তো হয়,
হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়,
এমনই তো হয়।
আম্মু আম্মু আম্মু, এটি কিটা?
শোনো, ও পাঁচ ছেলের মা হলেও আমার কোনো সমস্যা নেই।
আম্মু আমি একটা কথা বলি আম্মু, আমার আব্বা যেদিন মরে গেছিলি কুলের পর সোয়া থুই কইছিলি তোর মাক দেখবু, আর আমি আজ ঢাকা রিক্সা চালাবে গেছি, আসি সারি দেখতে যে পর পুরুষ একখান, আর একে তো আমি চিনি, এ তো সুপারির ব্যবসা করে। হ্যাঁ আমি জানিনি দেবুত্তরের হাটে তুমি সুপারি বিক্রি করো।
শাবাশ শাবাশ
আমি যেটাই করি, আমার শোনো, আমি একটা কথা আমি একটা কথা
আমার বাবা ইলিশ মাছ বেচবি, আমি আমি ইলিশ মাছ আমার আব্বা চাই।
ইলিশ মশলা আব্বা।
এখন আমি সুপারির ব্যবসা করি আর ও পাঁচ ছেলের মা হোক, আমাদের দুজনের তো কোনো সমস্যা নাই, দুটা মন মিলে গেছে।
আম্মু আম্মু তোমার গর্ভের সন্তান যদি আমি হাতাই আম্মু, আমি এই লুচি বাপ চাইনি।
মানে
আম্মু
তোমার মতো ছেলে লাগবে না,
আম্মু এটি কেন আব্বা হবে?
ওইটাই আব্বা, এটাই আব্বা।
তোমাদের মতো থার্ড পার্সনকে দরকার নাই তো আমাদের, বোঝো নাই?
এটি আব্বা
সুপারি দিয়ে সুপারির দাম বেশি আব্বা।
তোমাদের
সুপারির দাম আব্বা। শোনো, আমার মা না হয় এখন সুপারি দেখে গেল, আমার তুমি দুই দিন পর বুঝবে। তোমার কিন্তু বিদিবি চাইছিলাম ইলিশের আড়ত আড়তদারের সাথে বড় বড় ইলিশ খাবো, সুপারি বেশি আর কয়টা ইলিশ
শাবাশ শাবাশ।
শোনো, তোমার মতো ছেলে, যে ছেলেকে আমরা বরখাস্ত করব, তেজ্য পুত্র করে দিব।
হবিনি। আমার বাপ বাসে থাকলে তুমি এখানে কই পাচ্ছে না।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, তোমার বাপ তো মরছে।
লুচি ইতুর বদমাস লজ্জা করে না?
শোনো,
তুই চার সালের মাগবি করে চাই। আমার চার আমার চার বোন চার আমেরিকা বিয়ে হয়েছে।
হ্যাঁ শাবাশ।
this is my personal.
পার্সোনাল। আমার মা ভালো ছিলি, বিধবা শাড়ি পরতে আমি লাল টকটকে শাড়ি পরে।
তোর মা ভালো থাকতে দেব না, আমার মতোই খারাপ।
লুচ্চি বেটা চল, তোর জন্য আজকে সমাজের এই অবস্থা।
তোর জন্য সমাজের এই অবস্থা।
আসো তো
ঠিক আছে, আজ মিসালের জন্য সমাজের এরকম নষ্ট।
চুপ করে থাক।
আমাদের
তো উস্তাদ আর কিছু বলার থাকলে বলে দেন।
না না না, আমি বলার কিছু নেই, আমি দেখতে খুবই মজা পাচ্ছি আর কি।
আসলে miraz miraz এখানে একটা কথা, আমাদের সমাজে কিন্তু বর্তমানে একই সেম অবস্থা হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ অবশ্যই,
যে এরকম পাঁচ মা সন্তানদের ফালা রাখিয়ে চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়।
ভাই ভাই সেদিনকে কি দেখছি জানেন?
না তা না তা
ভাই সেদিনকে কি দেখছি জানেন? আমার কথা শোনেন, সেদিনকে দেখছি কি, সেদিনকে দেখছি যে একটা মেয়ের সাথে মেয়ের বিয়ে হয়েছে, নাই?
হ্যাঁ, এটা ভাইরাল হয়ে গেছে।
এরাও তাই করবে।
আমরা গান কবেরি পারি গাজোয়ালে কে?
না না না, গান না, করছে কি আমার করছে কি আমার স্বামী, তার মানে এবার বোঝা গেল
জলার গান।
পূর্বে আমরা দেখে এসেছি ছেলেরা এমন এমন করতেছে, তার মানে ওটাই ওরা
নাকি পুরুষ নাকি।
মনের কোনে রে পিলাজু মনির, তুই কিছু বল, আমাদের জাতিকে কেন এটা বললো, কিছু বল।
আসলে বউ বেশি খারাপ কথা আমি আবার ইউটিউবের সামনে কবের পারিনি, ক্যামেরাটা অফ করলে কিছু কবের পারি।
আচ্ছা আপাতত কও, আপাতত কও।
করিছে মনে করো,
থাক, বেশি মিনিটের কথা কব না।
হ্যাঁ
পিলাজু থাকুক, যাই হোক গায়স ফাতরা কি কইলাম দর্শক আপনারা কোন তো আমি কি কইলাম, মানে আমি কথাই কই নেই, কিছুই কই নেই।
না কয় এত দোষ,
কোনো কথা না কয় যদি এত দোষ হয় তাহলে ওই সুপারের ব্যবসায়ীকে কি করা উচিত আপনারা কোন?
হুম
যাই হোক আমি আর কিছুই কবির চাইনি, কিছু করলে পরে দোষ হওয়া যাবে না। যাই
বিদায়টা লি যাও,
বিদায় নেব। তো যাই হোক গাইস, কথা আজকে আর কব হইল, সারাদিন পরে আছে
মনির আর ছোট একটু কাম বাদ বাদ রয়েছে, ওটুকু একটু পরিচয় করা দাও।
কি হ্যাঁ
এই যে ছোট মাসুম বাচ্চাটা, ওই এতদিন কি নাম ছিল?
হ্যাঁ
কিডা কইছে মাসুম বাচ্চা?
তো মাসুম
ওই যে কাকদিন বিয়ে করবেন চাইলে একটু আগে আপনাকে অন্ধ, হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ।
সেই কথাই তো। কথা তো সেইটাই যাচ্ছি। এই মাসুম বাচ্চাটার নাম পরিবর্তন করো।
আমি একটা কথা আমি কাকে বিয়ে করব না করব সেটা আমার নিজস্ব ব্যাপার।
সেটা তো তোরই ব্যাপার লো।
তোর পছন্দে বিয়ে
বাবা, এই যে আমার কথা শোনো,
না, লো।
তাহলে চুপ করে থাক।
এই ছেলেটার নাম এতদিন ছিল হলো, মেয়েটার নাম এতদিন ছিল শোভা, এখনকার থেকে ছেলেটার নাম হলো শুভ।
হ্যাঁ
হ্যাঁ শুভ, শুভ আপা, ভাই।
আর একটা কথা বলি, আর আমি একটা কথা চুপ কর।
এই জন্য তুমি আলহামদুলিল্লাহ কও আগে, আলহামদুলিল্লাহ কয়া লাও।
এখন আমি চুপ কর, আমি একটা কথা আলহামদুলিল্লাহ।
নাম পাল্টাইছে, আলহামদুলিল্লাহ কও আগে। এখন তুমি এখন কথা হ্যাঁ এখন কও।
আকিকা দাও।
ওকে চুপ করো। আচ্ছা যাই হোক, আমি কাকে বিয়ে করব না করব মানে আমার ব্যক্তিগত বিষয়, এখানে মানে দর্শক কি বললো আর মানে কে কি বললো ওটা দেখে তো আমার লাভ নাই না, এটা আমার পার্সোনাল।
ঠিকই দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।